ঋতুরাজ হোটেল পরিদর্শনের পর হঠাৎই মুখ্যমন্ত্রীর পার্ক স্ট্রিটের ম্যাগমা হাউসে পৌঁছে যান। সেখানে রয়েছে মোট ৬টি রেস্তোরাঁ, যেখানে দেখা যায় ওই বিল্ডিংয়ের বাইরে সিলিন্ডার রাখা রয়েছে। তা দেখে ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। ৬টি রেস্তোরাঁ বন্ধ রাখার নির্দেশ দেন এবং গ্যাস সিলিন্ডারগুলো তুলে নিয়ে যাওয়ার নির্দেশ দেন এবং কলকাতা পুরসভা এবং পুলিশ কমিশনারের সঙ্গে তাদের বৈঠক করার নির্দেশ দেন। সেই মতো ইতিমধ্যেই রেস্তোরাঁ কর্তৃপক্ষের সঙ্গে পুলিশ কমিশনার এবং কলকাতা পুরসভার বৈঠক হয়েছে। সমস্ত সিলিন্ডারগুলি তুলে নিয়ে যাওয়া হয়েছে। আপাতত রেস্তোরাঁগুলির কিচেন বন্ধ রয়েছে, তবে অন্যান্য কাউন্টার খোলা রয়েছে। রেস্তোরাঁ কর্তৃপক্ষের দাবি, ম্যানেজমেন্টের তরফ থেকে বলা হয়েছে আজকেই তাদেরকে সিদ্ধান্ত জানানো হবে, কারণ সমস্ত অগ্নি নির্বাপন ব্যবস্থা এবং যে জায়গায় সিলিন্ডার লেখা ছিল তার সমস্ত কাগজপত্র নিয়েই তারা সেখানে সিলিন্ডার রেখেছেন।
লাগে ফায়ার ব্রিগেড কি করবে? স্মোক তো নেভাতে পারে না, আর তার উপরে যদি এত গ্যাস সিলিন্ডার বাস্ট করে তাহলে তো পুরো এখানে 50,000 লোক মরে যাবে।
ম্যাডাম, আজকে
না, আমি যেটা বলেছি, Kolkata mayor, Kolkata police commissioner, fire brigade এক্ষুনি এখানে বসবে, ওদের ডাকবে, এমার্জেন্সি মিটিং করবে। ওই রেস্টুরেন্ট ছাদ বন্ধ করা হবে না।
ম্যাডাম,
আর ম্যাডাম, এত গ্যাস সিলিন্ডার, একেবারে তো ভয়ঙ্কর অবস্থা এখানে।
এখানে এসব হবে না, এখানে
আপনি আচমকা ভিজিটে এলেন
আমি তো নিজে
ম্যাডাম, আপনি হঠাৎ এলেন বলেই এটা জানতে পারা গেল,
হ্যাঁ, জানতে পারা গেল এটা ম্যাডাম।
আরে আমি কোনো একজনের থেকে শুনেছিলাম কিছুদিন আগে, সে রেস্টুরেন্টে এসেছিল, এসে আমায় বলেছিল ইমিডিয়েট টেক কেয়ার করো, কারণ আমরা 4-5 হাজার লোক আছি, একটা কোনো ইনসিডেন্ট হলে কেউ নামতে পারবে না। একটা ছোট্ট স্টেয়ার আর দুটো লিফটের লোকে যাতায়াত করে ওপরে ওঠে, তারা তো জানে না যে আগুন লেগে গেলে লিফটে নামা যায় না, যাতায়াত করা যায় না।
আপাতত কি এটা সিল করে দেওয়া হলো? আপাতত কি এটা সিল করে দেওয়া হলো?
এগুলো ব্যবস্থা মিটিং করে নিচ্ছে। আমি দেখে গেলাম, আমি তোমাদের দেখিয়ে দিয়ে গেলাম। এবার এরা মিটিংয়ে বসবে এখন, কলকাতা পুলিশ, ফায়ার ব্রিগেড আর কলকাতা কর্পোরেশনের mayor, fire brigade minister, Kolkata police commissioner সব এক্ষুনি বসবে, ওদের ডাকবে, ডেকে মিটিং করবে।
এখন তো বন্ধ হয়ে গেছে। As of now the restaurants are closed because they have removed cylinders, so no cooking can happen.
Close করতে বলো। পাঁচটা।
পাঁচটা ছটা রেস্টুরেন্ট।
খেমকা সাহেব, এই যে সিলিন্ডারগুলো তো পুলিশ এখন নিয়ে গেল, এই যে গ্যাস ব্যাংক আপনারা বলছেন, এটা নিয়ম কি?
হ্যাঁ।
মানে গ্যাস
গ্যাস লাইসেন্স নিতে হয়, সে লাইসেন্সটা আছে। Then they had requested us that there should be a detection as well as a suppression system. Detection হয় গ্যাস লিকেজটা যদি হয়, তার জন্য সেন্সার লাগানো আছে। যদি গ্যাসের একটাও মানে কিছু স্মেল আসে, সঙ্গে সঙ্গে সেন্সারটা অ্যাক্টিভেট হয়ে যায়। আর সেন্সার অ্যাক্টিভেট হলেই আপনার ডেলিউজ ভালভ আছে, তো the water open before the fire or anything or spark can also happen, the fire system starts.
এরপর আপনাদের কি করতে হবে? এরপর যে বন্ধ?
দেখুন এরা কি বলবেন। Call for a meeting, so they will suggest some alternate place. If that is feasible, we'll do.
বলছে ছাদ।
Building seize নেই।
বিল্ডিং সিজ নেই।
লাইসেন্সটা শুধু গ্যাস সিলিন্ডারটা রিমুভ করেছে, সেটা কালকে আমরা গিয়ে দেখা করবো। Let us see what they suggest. If it is good for everyone, we are willing to do everything.
এটা
আমাদের এরকম কোনো অ্যাডামেন্সি নেই।
বিজনেস অপারেশন স্টার্ট হয়।
এটা কেমন এই ধরনের মাল্টি যে রেস্টুরেন্ট থাকে, সেখানে কি এই ধরনের গ্যাস ব্যাংক করেই চালানো হয়?
সব জায়গায় নিয়ম এটাই আছে যে gas bank, it should not be in the premises. কেন? রেস্টুরেন্টের ভিতরে সব সময় 100-150 লোক থাকে। যদি ভিতরে ইনসিডেন্ট হয়ে যায়, তাহলে has to be evacuated. This is at the ground place, যেখানে জলটা আপনার সঙ্গে সঙ্গে চালু হয়ে যায়। Obviously you cannot have this system inside the restaurant, যেখানে লোক বসে আছে, সব জল জল হয়ে যাবে, মানে there'll be a fear psychosis, people will be running. So that is why the system is always made outside in the peripheral wall of the building. না, এটা 50 বছর পুরনো বিল্ডিং, যেখানে জায়গা পাবে সেখানেই করা যাবে। And we have all the licenses, we have all the plans which have been submitted out there, where the license is there and it is all approved. Now if they want to change it, it's within the right.
ছটা
They can tell us to change. So wherever they suggest, we'll do it.
ছটা রেস্টুরেন্ট কি এখন,
বলছি ছাদ বন্ধ করে, সিএম বললেন যে ছাদটা বন্ধ করে ওখানে করা হয়েছে, ওটা কি একটু বলবেন কি হয়েছে?
ছাদটা বন্ধ করা হয়নি তো, কোনো ছাদ বন্ধ করা হয়নি।
সব বন্ধ করা হয়নি।
আচ্ছা, আরেকটা বিষয়, কত বছর ধরে এটা চলছে?
আচ্ছা, আপনার নামটা?
কত বছর ধরে গ্যাস ব্যাংকটা আপনাদের,
ছটা
অনেক বছর দাদা, এরকম কি বলা যায় এটা কত বছর?
এখন কি রেস্টুরেন্টগুলো বন্ধ থাকলো? ছটা রেস্টুরেন্ট।
সবই বন্ধ হবে। গ্যাস না থাকলে রান্না হবে কি করে? তাহলে তো নিশ্চয়ই বন্ধ হবে।
মানে অল লাইসেন্স আপনাদের এর জন্য পুরো লাইসেন্স। আপনার নামটা বলুন।
আপনার নামটা কি?
Vineet Khemani.
আপনি এখানকার?
And I look into the legal and I was handling the fire application and also that I'm well versed with what is required and what has been submitted, and I'm knowing what has been done.
Magma building এর ভারপ্রাপ্ত আধিকারিক বলতে পারি?
Huh?
Magma building এর ভারপ্রাপ্ত আধিকারিক আপনার ডেজিগনেশন?
চলো চলো চলো।
এই মিতুল, এদিকে।